শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, কোন প্রতিশ্রুতিটা দিয়ে সরকার রেখেছেন, পশ্চিমবঙ্গ সরকার কোন প্রতিশ্রুতিটা রেখেছেন সেটা আগে বলুন। ঘাটাল মাস্টার প্ল্যান তো ওয়ান অফ the things. আজকে বহু হাজার হাজার মানুষের চাকরি নেই, রাস্তায় কাঁদছে, ঠিক আছে। আজকে কোনো জায়গায় এমনকি পুলিশের যে এত বদনাম হলো, পুলিশকে যে গালাগালি করলো, police association non gazetted association তুলে দিয়েছে, যাতে পুলিশও কোনোভাবে তাদের এই গ্রিভান্সটা কিছু করতে না পারে। ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বহু বছর ধরে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে দু হাজার এগারো সালের আগে বলেছিলেন যে আমি এলে ছ মাসে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। আজকে দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ, চোদ্দ বছর হয়ে গেছে। চোদ্দ বছরে ঘাটালের যিনি সাংসদ তিনি কতবার ইংরেজিতে বা হিন্দিতে বা বাংলায় পার্লামেন্টে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছেন? ঘাটাল মাস্টার প্ল্যানের না থাকার জন্য যখন আমি এসপি ছিলাম, আপনারা জানেন যে এনডিআরএফ টিম দিয়ে যারা এই ধরনের সাংঘাতিক ক্রাইসিস ম্যানেজ করে, ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স এবং এনডিআরএফ, তাদেরকে দিয়ে নৌকো করে করে গিয়ে আমরা মানুষের কাছে যেটা পেতাম, যেটা সম্ভব হতো পৌঁছাতাম, অনেক বাড়িঘর পড়ে যেত। সেটা আমি বলছি দু হাজার এগারো বারো তেরো চোদ্দো পনেরো সালের কথা। আজকে দু হাজার পঁচিশ, আজও ঘাটাল মাস্টার প্ল্যান হলো না। এবং এইভাবে করছি করছি করব করব করতে করতে সামনের বছর ইলেকশন এসে যাবে। শুনুন, পার্লামেন্টে প্রত্যেক বক্তার বক্তব্যের রেকর্ড থাকে, থাকে তো? ওনাকে বলুন যে এই রেকর্ডগুলো পাবলিকের সামনে আনতে, পাবলিকে যাতে বুঝতে পারে যে বাংলা থেকে একজন সাংসদ, ঘাটালের সাংসদ, ঘাটালের সমস্যাগুলো নিয়ে, ঘাটালের তো শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, আরো অনেক সমস্যা আছে, বহু ডিফারেন্ট ডাইভার্স প্রবলেমস আছে। সেই প্রবলেমসগুলো নিয়ে how much an elected member of the parliament has spoken in parliament, he should come out with the record. আর কতবার অ্যাটেন্ড করেছেন, অ্যাটেন্ডেন্স রেকর্ডও দিন, আপনারা সত্য জানতে পারবেন, দুধ কা দুধ পানি কা পানি হবে। দেখুন, ঘাটাল দেব ঘাটেনি, ঘেটেছে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার ঘাটাল নিয়ে কোনোদিন চিন্তা ভাবনা করেনি। ঘাটালের অনেক সমস্যা আছে। আপনি সবংয়ের ব্রিজ দেখুন, সবংয়েও একটা ব্রিজ সবংয়ের এমএলএ তৈরি করে দেবেন বলেছিলেন। ওখানকার যে ইয়েটা রয়েছে, যেটাকে বলে একটা বড় পন্ড, পুকুর টাইপের জিনিস, সেটা সংস্কার করবেন বলেছিলেন। আজ পর্যন্ত সবংয়ে সংস্কার হলো না, আজ পর্যন্ত কোনো রাস্তাঘাট ভালোভাবে তৈরি হলো না, আজ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান হলো না। ঘাটাল এবং দাসপুরের বহু বহু কি বলবো স্বর্ণকার যারা সোনার কাজ করেন, মানে বহু মানে লাখে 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 সোনার কাজ করেন ছেলে মেয়েরা কিন্তু রাজস্থান, গুজরাট, হরিয়ানা এই সমস্ত জায়গায়, মহারাষ্ট্র গিয়ে সেটেল করে গেছে। তার কারণ তাদের এখানে অন্য সংস্থান করে দেওয়ার মতো পরিবেশও নেই এবং বেকারত্বে ভুগছে, তাই পালিয়ে গেছে এখান থেকে। এই যে অবস্থা, এখানকার মানুষের জন্য, এখানকার যারা লোকাল তাদের জন্য সরকার সময় করে ভাবেননি। যখনই একটা ইলেকশন আসে সরকার গিয়ে বলেন যে আমাদের ভোট দাও, আমরা করে দেবো, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখেছি এক দশক ধরে ঘাটালে কোনো উন্নয়ন হয়নি। প্রত্যেকবার বন্যা হয়, এমনকি এই যে বন্যাটা হলো, যে রিসেন্ট যে বন্যাটা হলো, তাতে ঘাটালের সাংসদ কত জায়গায় তার নিজের না নিজের কনস্টিটিউয়েন্সি না, নিজের কি বলবো, নিজের মধ্যে ঝেঁকে নিজের টাকা দিয়ে কতবার উনি সাপোর্ট দিয়েছেন, কত চাল ডাল উনি দিয়েছেন। উনি তো এমপি হিসেবে একটা মাইনা পান, উনি তো একজন এমপি, এমপি ল্যাডের টাকা পান, এমপি হিসেবে মাইনা পান, ওনার একটা অ্যাক্টিং থেকে টাকা পান। কত টাকা উনি খরচা করলেন ঘাটালবাসীর জন্য নিজের সম্পত্তি থেকে, নিজের থেকে। সবসময় যদি একজন এমপি বলেন যে আমি সরকারের দিকে তাকিয়ে আছি, তা তো নয়।